Hello friend, welcome to my dear friend Mame drinking juice.
Radhe Radhe বন্ধুরা, আজকে একটি বিষয় বলবো যেটা প্রত্যেককেই জানা উচিত, আমারও জানা খুব জরুরি। আমরা নেলের ক্ষেত্রে যে কিছু কিছু ভুল করি, যে ভুল করলে নখ খুব তাড়াতাড়ি উঠে যায়। অনেকেই বাড়ি গিয়ে বলে নখ উঠে যায়, কিন্তু নেল বসাতে গেলে যে একটি ধৈর্যের ব্যাপার, টাইমের ব্যাপার, একটার পর একটা স্টেপ, প্রতিটা স্টেপ বাই স্টেপ যদি না করো তাহলে খুব তাড়াতাড়ি নেল উঠে যেতে পারে। আর যারা তাড়া করবে তাদের তো আরও তাড়াতাড়ি উঠে যাবে। কেননা অনেকেই এত তাড়া করে যে তাদের সময় নেই, যে একটা ডিজাইন দেখাবে সেটাও তাদের দেখার টাইম নেই, ওই জন্য তাদের নেল উঠে যায়। কেননা এগুলো একটার পর একটা যদি স্টেপ না দাও তাহলে আপনার নখ তো খুব উঠেই যাবে, খুব সহজে উঠে যাবে। ওই জন্য নখ কেন ওঠে এবার আমি দেখো আজ first to last step by step আমি নেল কী করে এক্সটেনশান করতে হয় সেই নেল আর্টটা আমি আজ তোমাদের সামনে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে ফ্রেন্ড ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাহলে আমার চ্যানেলে স্বাগতম। প্লিজ দয়া করে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশান বটনটা ক্লিক করে ঘন্টাটা বাজিয়ে দেবেন। তাহলে ফার্স্ট যখন আমি ভিডিও চ্যানেলে আপলোড করব সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারবেন, পেয়ে আপনি উপকৃত হতে পারেন। সময় মতো আপনার কোনো অসুবিধা হলে আপনি নিজের ইচ্ছে মতো চ্যানেলে যে কোনো সময় যে কোনো টাইমে ভিডিও দেখে নিতে পারো, সমস্যা থেকে উপকৃত পাবে। তাহলে দেখুন, যেসব ফ্রেন্ডরা নেল এক্সটেনশন করছো, দেখো স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো দিচ্ছে কিনা, তাহলে নেল কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। তোমরা দেখে নাও। দেখো কাটিংটা তোমরা করতেও পারো নাও করতে পারো, আমি হালকা ছোট করেছি, এটা তোমার ইচ্ছার উপরে নির্ভর করছে। দেখো কত সুন্দর লাগছে নখটা, কোনো কালার না দিয়ে হোয়াইটটা বিউটিফুল লাগছে।
বন্ধুরা, হার্ড জেলের ক্ষেত্রে বা হার্ড নেলের ক্ষেত্রে এই হার্ড জেল কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে নেল খুব সহজে উঠে যাবে। সাইড থেকে এই যে সাইডে আমি দিচ্ছি, এখান থেকে জল অনেকটা পাস করে। এটা দেওয়ার কারণ হলো নখের ভিতরে জল ঢুকবে না, নখগুলো যেসব জায়গায় ডিসপুট থাকবে সেগুলোকে মানে ভরাট করবে, মসৃণ করবে ও আরও দেখতে সুন্দর করবে। সব টাইমের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। তোমরা দেখো স্টেপ বাই স্টেপ আমি সব আপনাদেরকে বা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা তোমরা ব্যাক সাইডে আবার ব্যাক করে দেখতে পারো যে আমার নেলের কোথায় কোথায় গ্যাপ ছিল। হার্ড জেলটা দিয়ে দেখো গ্যাপগুলো পুরো ফিল আপ হয়ে গেছে, বুঝতে পারছো যে কোথায় গ্যাপ আছে।
যে হাত জল লাগিয়ে দেখি দেখি হাত সরা, তোর হাত।
দেখো কত সুন্দর মসৃণ হয়ে গেছে, আর ওখানে জল ঢুকবে না। তোমার নখগুলো ভেতরে যদি জল ঢুকে যায় নখগুলো পুরো ফুলে ওঠে আর খুব তাড়াতাড়ি উঠে যায়। তার জন্য হার্ড জেলটা অবশ্যই অনেক।
এইগুলো বন্ধুরা অনেকে কিন্তু ফলো করে না, কিন্তু এটাই কিন্তু নেলের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট টিপস।
বন্ধুরা, এই দেখো হার্ড জেল যখন নেলে ইউজ করবে তারপরে কিন্তু কিওর করতে হবে। কিওর না করলে পুরো আটা সারা জায়গায় পুরো ঘেটে যাবে। আর হার্ড জেল কিওর করার পরে কিন্তু আবার নেল ভালো করে ফাইল করতে হবে। নেল ফায়ার দিয়ে দেখো যদি ফাইল যদি না করো দেখো তাহলে কিন্তু নখ মসৃণ হবে না। আর আমার দেখো আমি যে এত সুন্দর করে দেখো কত সুন্দর লাগছে, তাও নেল কালার করার পরে আমার একটা নখ ডিসপুট লাগছে, সেটা তোমরা বলো তো দেখি কোন নখটা ডিসপুট লাগছে।
কি কি দিচ্ছি?
কাজের ক্ষেত্রে যত প্র্যাকটিস করবে তত সুন্দর হবে। এটা হলো সব সময়ের ব্যাপার। বন্ধুরা, যারা নেল এক্সটেনশন শিখেছো বা করছো তারাও যদি এই ভিডিওটা দেখো তাদেরও অনেক উপকৃত হবে।
প্রাইমার, বেস কোট, যে যে জিনিসগুলো আমি দিচ্ছি একটার পর একটা যদি ভুলে যাও, বা ডিহাইড্রেটার, হার্ড জেল, যে যে জিনিসগুলো দিচ্ছি তোমরা দেখলে মনে করতে পারবে যে ফার্স্ট কোনটা দিতে হবে, সেকেন্ড কোনটা দিতে হবে। আমি স্টেপ বাই স্টেপ কিন্তু সেইগুলো দিয়েছি। নামগুলো কিন্তু যারা জানো তাদের খুব সহজে মনে পড়বে। কিওর তো জানো কোনটা পরে কোনটা, তাও আমি দেখো ভিডিওতে পুরো ডিটেলস তুলে ধরেছি কোনটা কিওর করতে। আর ম্যাডামরা যা নেল এক্সটেনশনের ক্লাস দেয় খুব সংক্ষেপে, এগুলো যদি তোমরা দেখো আমার ভিডিওটা তাহলে তোমাদের খুব খুব উপকৃত হবে আমি আশা করি। আমি 5টা আঙুলে 5 রকম ডিজাইন করব। কিন্তু আপনাদের মনে হবে কি যে 5 রকম ডিজাইন করলে কেমন লাগবে, কিন্তু আমি একই কালার দিয়ে এমন করে ডিজাইন করব যেটা দেখতে অনেকটাই সেম সেম মতো লাগে বা দেখতে মোটামুটি ভালো লাগে, আমি সেই ডিজাইনটা করব।
মা সাদা কালার ফুল করবে,
আমি একরকম ডিজাইন করতে গিয়ে এটা অন্যরকম ডিজাইন হয়ে গেল। দেখো কেমন হচ্ছে ডিজাইনটা।
মার্বেল করবা? মা দেখো কি সুন্দর হয়েছে। মা এটা বেশি ভালো হয়েছে।
এটাই তো এরকম করেই দেয়।
Wow, nice nice.
20 foot বুঝতে পারছো, যে নোকটায় ফার্স্ট করলাম সেই নোকটা কিন্তু উঁচু আছে,
না মা
ভালো করে বাপার দিতে হতো, তাহলে ওই উঁচুটা থাকতো না।
বন্ধুরা, আমার হাতে নেল তো বড় করাই যাবে না, আমার কাজ তো তোমরা জানো, ওই জন্য আমি কালারের পরে বেশি ডিজাইন করছি। আর এই বড় নখটা আমি জাস্ট অনলি একটা স্টোন দেব।
দুটো নেলের ডিজাইন করা হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে আমি ডিজাইন করছি, পাঁচটা ডিজাইন মনে হচ্ছে আলাদা আলাদা, কিন্তু দেখো আমি ফার্স্ট ওই চেরি কালার ইউজ করছি, ওই জন্য সব একই সেটে বা একই ধরনেরই লাগছে, কোনো ডিফারেন্স লাগছে না। বন্ধুরা, এই নেল এক্সটেনশান বলে এটা কিন্তু একটা আর্টের কাজ। আর্ট যারা বা আঁকার কাজ যারা যত সুন্দর জানে তারা আরও সুন্দর করে নেলের ডিজাইন করতে পারবে। তারা নিজেদের মনের মতো করে নেল ডিজাইন করতে পারবে। তো অমরে বলতে পারো, অমরে।
বাবু, আমরা এটা তো কিন্তু ভালোই বানিয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
এই কালারগুলো যারা নেল এক্সটেনশন করবে তাদের মুখে পরে তোমরা কেমন কালার পছন্দ করো, আর হালকা কালারও তো কালার মিক্সড করে করা যায়। আমি এই কালারটাই চুজ করলাম। আগে
ওপর দিয়ে
ব্রাশগুলো তো সব
আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
এইখানটা একটু দিই,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু ভালো লাগে।
ভালো লাগছে। এটা লাস্ট ডিজাইন।
এবার দেখো বউও করতে পারবে। দেখো সাইডে বউ বলবে কি তুমি এত সুন্দর ডিজাইন করেছো, আমাকে কিন্তু বলতে
বের কর, বের কর। ইস,
হয়েছে?
দেখি। হয়েছে। হয়েছে না?
এতটা ভালো লাগছে না,
হুম,
এতটা ভালো লাগছে না,
লাগছে না?
না না। এবার এর নিচে একটু ফুল ফুল মানে ফুল স্টিকার দিয়ে দেবে
না, ফুল দিলে বাজে লাগে। একটা যেটা যেমন ডিজাইন সেটা এবার ভালো লাগছে দেখ।
হ্যাঁ, এবার কিন্তু ভালো লাগছে। এবার আমি যাই।
সব ডিজাইনের কাজ করতে গেলে চোখটা বেশি করে খেয়াল রাখতে হবে। যার চোখ যতটা ভালো হবে, মানে চোখের দেখা যদি ভালো হয় তাহলে কাজগুলো নিট হবে।
বন্ধুরা, তাহলে আমার নেল এক্সটেনশান কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো, এক কালারের মধ্যে খুব মানে এডজাস্ট করে আমি যে ডিজাইনগুলো করেছি, তোমরা বলো যে পাঁচটা নেলে কিন্তু আমি পাঁচটাই ডিজাইন করেছি আলাদা আলাদা, তা দেখতে কি খারাপ লাগছে? তোমরা কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ। বন্ধুরা, তাহলে দেখলে ফার্স্ট টু লাস্ট আমি নেল এক্সটেনশানের কতগুলো স্টেপ দিলাম। কিন্তু যারা নেল এক্সটেনশান শিখেছে এর ভেতরে কিওর ব্যাপার, কালারের যে কিওর, কটার পরে কটা কিওর করতে হয় বা কোন কালারের পরে কী কিওর করতে হয়, সেটা যারা এক্সটেনশান করেছে তারাই জানে। যারা নেল এক্সটেনশান করছো তাদের ফার্স্ট টু লাস্ট সব দেখিয়ে দিলাম। ওই ভুলগুলো যদি হয় তাহলে খুব সহজে কিন্তু নেল উঠে যাবে। আমি সেই স্টেপ বা স্টেপগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। আর বন্ধুরা, কেমন হলো আমার নিজের হাতে নেল এক্সটেনশান করলাম, ভালো লাগলে তোমরা একটা প্লিজ লাইক করো। আর যেসব বন্ধুরা ফার্স্ট টাইম দেখছো কমেন্ট করতে কিন্তু ভুলো না।
এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য thank you, thank you so much. Next video নিয়ে দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ।